নমস্কার সবাইকে। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে অয়েল ফ্রি খিচুড়ি, মানে বিনা তেলে আমি পুরো খিচুড়িটাকে বানাবো। আর এটা হচ্ছে হেলদি রেসিপি, এটা ডায়েটের জন্য তোমরা ইউজ করতে পারো। আমি এখানে আলু নিয়েছি, কেউ চাইলে নাও আলু নিতে পারো, অন্যান্য সবজিও তোমরা নিতে পারো। সবজির মধ্যে তোমরা গাজর নিতে পারো, বিট নিতে পারো, আবার বরবটি নিতে পারো, যে যার ইচ্ছে মতো সবজি নিতে পারো। আমার কাছে আলু ছিল আর কুঁদরি ছিল, যার জন্য আমি আলু আর কুঁদরি নিয়েছি। প্রথমে আলুগুলোকে একই সাইজ করে আমি ভালোভাবে কেটে নিচ্ছি, যাতে ওগুলো ভালোভাবে খিচুড়ির সঙ্গে মিক্সড হয়ে যায়। আর খিচুড়িতে কিন্তু আমি কোনো অয়েল ইউজ করিনি, বিনা অয়েলেই পুরো রান্নাটা করেছি। এটা শুনেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে অবশ্যই খাবারটা হেলদি হবে। এখন যা সময় চলছে, এখনকার দিনের মানুষ খুব সচেতন আর প্রত্যেকটা মানুষই ডায়েট করেন, প্রায় মানুষই ডায়েট করেন। তো ডায়েটের জন্য এই রকম অয়েল ফ্রি খাবার দাবার অবশ্যই প্রয়োজন। আর খুব সুন্দরভাবে যত্ন সহকারে আমি দেখানোর চেষ্টা করেছি। এই ধরনের রান্নাবান্নাগুলো আমি আমার নিজের লাইফস্টাইলের সঙ্গে আমি পুরো একদম যুক্ত করে নিয়েছি। আমি প্রায়শই এরকম বিনা তেলের রান্নাবান্না খেতে পছন্দ করি। আর এই যে রেসিপিটা, এটা আমারই রেসিপি, আমি কোনো ইউটিউব থেকে দেখে বা আমি কোথাও থেকে দেখে করিনি। আমার কিছু প্রবলেম থাকার জন্য আমি তেল খুব একটা পছন্দ করি না, খাইও না, তো যার জন্য আমি এই রেসিপি আমাকে বানাতে বাধ্য হয়েছি। আমি প্রথমে আলুগুলোকে একই রকম সাইজে আমি ভালোভাবে কেটে নিয়েছি। এরপর আমি কুঁদরিটাকে ভালোভাবে হালকা যতটা পারা যায় একটু ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। তারপর কুঁদরিটাকেও আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। কুঁদরিগুলো কাটার পরে আমি আস্তে আস্তে করে পেঁয়াজটাও কেটে নেব। তবে পেঁয়াজটা কিন্তু আমি রান্নাতে ইউজ করব না, পেঁয়াজটাকে আমি ভালোভাবে রোস্ট করে নেব, কিন্তু একটুও কোনোভাবে আমি কিন্তু অয়েল ইউজ করব না, এইটা কিন্তু লক্ষ্য করতে হবে। আর টেস্টটা একটু অন্যরকম লাগবে, তবে একদম অন্যরকম লাগবে না। নিজেদের শরীরের জন্য তো এইটুকু কম্প্রোমাইজ আমরা সবাই করতে পারি। এই রান্নাতে আমি অয়েল একদম ইউজ করিনি, করেছি এক চিমটে, মানে হাফ টেবিল স্পুন ঘি, কারণ ঘিতে আছে গুড ফ্যাট, এই জন্যই আমি ঘিটা ইউজ করেছি। কিন্তু কোনো রকম কোনো অয়েলই আমি ইউজ করিনি, না সর্ষের তেল, না পাম তেল, না রাইস অয়েল, নো অয়েল। এই জন্যই এর নাম রেখেছি আমি অয়েল ফ্রি খিচুড়ি।
লাস্টের কুঁদরিটা পাকা বেরিয়েছিল, ওই জন্য আর সেটা দিলাম না। এরপরে দুটো অনিয়নকে আমি ভালোভাবে কেটে নিচ্ছি। যখন সব কিছু কাটছি তাই আমি একসঙ্গেই ভাবলাম না পেঁয়াজটাকেও আমি কেটে নিই, তারপরেই রান্নাটা শুরু করব। আর প্রথমেই কিন্তু বলেছি এই রেসিপিটা আমার রেসিপি। এই ধরনের আরও রেসিপি দেখতে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা অন করে রাখুন, যাতে আমার এই রকম কোনো ভিডিও আমি যখন পোস্ট করব আপনাদের কাছে প্রথমে পৌঁছে যায়। আর তার সঙ্গে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, যাতে আমি মোটিভেটেড হই যে না হ্যাঁ আমার ভিডিও সবার ভালো লাগছে, তো আমাকেও আরও এই রকম ভিডিও দিতে হবে। চলুন কথা বলতে বলতে আমার পেঁয়াজ কাটাও প্রায় শেষের মাথায় হয়ে গেল। আমি কিন্তু পুরো রান্নাটা কুকারে করেছি, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। আমার কাছে সময় কম ছিল, তো যার জন্য আমি কুকারে বসিয়েছি রান্না। কুকারে করলে 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনাদের রান্না কমপ্লিট হয়ে যাবে, শুধু সিটি পড়ার জন্য অপেক্ষা, আর কিচ্ছু না। কড়াতে করলে ঢাকা দিয়ে দিয়ে একটু টাইম বেশি যাবে, তবে খেতে সেমই লাগবে। কথা বলতে বলতে পেঁয়াজ কাটা আমার হয়ে গেল। আর আমি খুব একটা লঙ্কা পছন্দ করি না, তাই আমি লঙ্কা দিইনি, তবে আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমার এগুলো সব কিছু কাটাকুটি হয়ে গেছে। এরপর আমি চাল নিয়েছি, চালটা অবশ্য আমি ধুয়ে নিয়েছি। এরপরে তার উপরে একটু মুগ দিয়ে দিচ্ছি। আমি চালটা নিয়েছিলাম 1 কাপ, আর মুগটাও নিয়েছি প্রায় হাফ কাপের বেশি হবে, যাতে টেস্টি হয় খিচুড়িটা, ওই জন্যই আমি চাল আর ডালের পরিমাণটা সমান রাখার চেষ্টা করি। দিয়ে ভালো করে সব কিছু ওয়াশ করে নিয়েছি। আর তার সঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা আছে আমার আলু, কুঁদরি আর পেঁয়াজ সবই ধুয়ে রাখা আছে। এরপরে চাল ডালের ওপরে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর কুঁদরি, সবগুলো ভালোভাবে দিয়ে দিচ্ছি। এরপরে দেব আবার অল্প নুন, কারণ নিচে ওই নুনটা পড়ে গেছে, ওপরে একটু আবার নুন দেব। যতটা পরিমাণ লাগে আপনারা পরিমাণ অনুযায়ী নুনটা দেবেন, কোনো অসুবিধে নেই। তারপর দেব হলুদ নুনের পর, তারপর দেব আমি গোটা জিরে। এটা আমি হলুদ দিচ্ছি, আমি কোনো লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, কারণ আমি লঙ্কা গুঁড়ো খেতে পছন্দ করি না। খেলে এক দুটো কাঁচা লঙ্কা খাই, আপনারাও তাই করবেন। লঙ্কা গুঁড়ো খুব একটা বেশি ইউজ করবেন না, মানে যতটা না ইউজ করলে নয় ততটাই। এরপর গোটা জিরে দিয়েছি, কারণ জিরে হচ্ছে হজম শক্তি বাড়ায়। আর এই যে ঘির কথা বললাম, সুরভি ঘি নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন হাফ টেবিল স্পুন মতো, এক চিমটে মতো ঘি। ওইটা দিয়ে ভালোভাবে আমি পুরোটাকে হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, যাতে চাল, ডাল, সবজি সবার সঙ্গে যেন মশলাগুলো একদম ভালোভাবে মিক্সড হয়ে যায়।
দিলে ভালো হবে টেস্টটা। আমি যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি পুরো স্টেপ বাই স্টেপ এইভাবে করবেন, সত্যি খিচুড়িটা কিন্তু খুবই সুন্দর হবে। আচ্ছা, এরপর আমি একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারের ভেতরে আমি এই মিক্সড করে রাখা সব কিছু পরপর পরপর দিয়ে যাচ্ছি, মানে পুরোটা যেটা মাখিয়ে রেখেছিলাম পুরোটাই দিচ্ছি। এতেও কিন্তু আমি কোনো অয়েল দেব না। যে জলটা বেরিয়েছিল চাল, ডাল আর সবজির থেকে লবণ দেওয়ার পরে ওই জলটাও কিন্তু আমি কুকারে দিয়ে দিলাম। এরপরে নর্মাল ওয়াটার আমি দিয়ে দিলাম যতটা প্রয়োজন। তাতে কি হবে, নিচে যেন না লেগে যায় এই রকম দেখে কিন্তু নর্মাল ওয়াটারটা অবশ্যই দেবেন আপনারা। ওই যে ঘিটা দিয়েছিলাম দেখুন ওপরে অয়েল অয়েলভাবে ভেসে উঠেছে। ঘিতে কিন্তু গুড ফ্যাট আছে, ঘি খাওয়া ভালো, ঘি খেলে কিন্তু কোনো সমস্যা হবে না। হয়ে গেল। এরপরে কুকারে আমি বসিয়ে দিয়েছি। এটা রান্না হতে হতে আমি ভালোভাবে পেঁয়াজটাকে একটু রোস্ট করে নিয়েছি, মানে পেঁয়াজটাকে শুকনো কড়াতে আমি ভালোভাবে একটু নেড়ে নিয়েছি একটু লবণ দিয়ে। এই যে আমার খিচুড়ি সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজটাকে আমি এই যে রোস্ট করা পেঁয়াজটাকে আমি শেষে একদম দিচ্ছি, এর ওপরে ছড়িয়ে দিচ্ছি। এটাকে আপনি বেরেস্তাও বলতে পারেন, তবে কিন্তু এটা তেল দিয়ে ছাঁকা নয়। আমি হালকা লবণ দিয়ে পেঁয়াজটাকে কড়াইতে আমি নেড়ে নিয়েছি। এরপর সানরাইজের যে গরম মশলাটা আছে ওটা আমি কিছুটা ওপরে ছড়িয়ে দিয়েছি খিচুড়ির উপরে। ব্যাস, রান্না কমপ্লিট। খুবই সুন্দর লাগলো খেতে। আপনাদের দেখে কেমন মনে হচ্ছে এটা বলুন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেডি হয়ে গেছে আমার খিচুড়ি। এবারে সার্ভ করে নিতে পারেন যে যার ইচ্ছে মতো। সাইডে আপনারা স্যালাড দিয়েও সাজাতে পারেন আর নর্মালিও খেতে পারেন। তবে ঘিটা বানানোর সময় দেওয়া ভালো। আপনারা যদি শেষে নামানোর সময় যখন আমি গরম মশলা দিলাম তখন দিতে চান তাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমার মনে হয়েছে ঘিটা একটু প্রথমের দিকে দিলেই ওটা ভালোভাবে কুক হবে সব কিছুর সঙ্গে, তাই আমি দিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আজকের মতো টাটা।